বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াগুলোতে একটা কথা নিয়ে খুব আলোচনা হইতেছে। সেটা হচ্ছে যে অনেকে বলতেছে যে মৃত্যুর পরে আপন ভাই এবং বোনের মাঝে দেখা হবে না। অর্থাৎ আপনি যখন মৃত্যুবরণ করবেন তখন আপনি ভাই হিসাবে আপনার বোনের সাথে, আপনি বোন হিসাবে আপনার ভাইয়ের সাথে দেখা হবে না। একদম প্রথম কথা যেটা, সেটা হচ্ছে এটা একটা মিথ্যা কথা যে আপন ভাই এবং আপন বোনের সাথে দেখা হবে না। এবার আসেন একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি। কিয়ামতের দিন মানুষ একে অপরকে, একজন আরেকজনকে চিনবে, কিন্তু এখানে কথা আছে। এক নম্বর কথা হচ্ছে, তখন প্রত্যেকটা মানুষ তার নিজের চিন্তায় ব্যস্ত থাকবে। দুই নম্বর কথা হচ্ছে, যারা জান্নাতের অধিবাসী হবে তারা জান্নাতের মধ্যে একে অপরের সাথে মিলিত হবে, একজন আরেকজনের সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে, থাকবে। তিন নাম্বার হচ্ছে, যারা কিনা জাহান্নামের অধিবাসী হবে তারা বিচ্ছিন্নভাবে থাকবে, তাদের কেউ কারোর সাথে কারো দেখা হবে না, তারা আলাদা আলাদাভাবে থাকবে। এবার আসেন তাহলে quran Hadith দিয়ে একটু বোঝার চেষ্টা করি। সর্বপ্রথম quran দিয়ে দেখি যে সূরা আবাসায়ের 34 নম্বর আয়াত থেকে 36 নম্বর আয়াত পর্যন্ত যে আয়াতগুলো আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেই দিন মানুষ তার ভাই, তার বাবা মা এবং তার স্ত্রী সন্তানদের কাছ থেকে পালাবে। এবং আমরা অন্য একটা সূরার মধ্যে, সূরাতুত তুরের 21 নম্বর আয়াতের মধ্যে দেখতে পারি, ওইখানে আল্লাহ তাআলা বলেন যে যারা নিজেরা ঈমান এনেছে এবং তাদের সন্তানরাও কি করেছে, ঈমান এনেছে। যারা নিজেরা ঈমান এনেছে এবং তাদের সন্তানরাও ঈমান এনেছে, আমি তাদেরকে, মানে আল্লাহ তাআলা বলতেছে যে আমি তাদেরকে তাদের সন্তানদের সাথে একত্রিত করব, তাদেরকে মিলিত করব, তাদেরকে একসাথে করব। এবার আসেন তাহলে একটু Hadith থেকে জানার চেষ্টা করি। মুসনাদে আহমদের 19313 নম্বর Hadith এর মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ কিয়ামতের দিন তাদের পূর্বপুরুষদেরকে, তারা তাদের সন্তানদেরকে এবং তাদের আত্মীয় স্বজনদেরকে খুঁজবে। তাহলে এবার আসেন এটা জানার চেষ্টা করি যে কখন তাহলে দেখা হবে না। যদি ভাই এবং বোনের মধ্যে দুজনে কেউ একজন জান্নাতে যায়, অপরজন জাহান্নামে যায়, তখন তাদের মাঝে দেখা হবে না। দ্বিতীয় কথা হচ্ছে, কিয়ামতের দিন মানুষ ভয়ে এবং আতঙ্কে কেউ কাউকে সাহায্য করবে না, ভাই বোনকে সাহায্য করবে না, সন্তান বাবা মাকে সাহায্য করবে না, বাবা মা সন্তানকে সাহায্য করবে না, আত্মীয় স্বজন কেউ কাউকে সাহায্য করবে না। তিন নাম্বার, থার্ড যেটা, সেটা হচ্ছে জাহান্নামের অধিবাসীরা কেউ কাউকে দেখবে না। জাহান্নামের অধিবাসীরা একজন আরেকজনের কাছ থেকে দূরে থাকবে, একজন আরেকজনের কাছ থেকে আলাদা থাকবে। সেক্ষেত্রে যদি আল্লাহ না করুক, যদি জাহান্নামের অধিবাসী হয়, তাহলে একজন আরেকজনের সাথে দেখা হবে না।